সমাজ এত পরিমাণ আপডেট হয়েছে, পুলা গিয়া মাইয়ার ভাব ধরছে, মাইয়া গিয়া পুলার ভাব ধরছে। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। কথা কন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, ঠিক কি না? চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কথা কন ঠিক কিনা? ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি গায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হায় আল্লাহ, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। কথা কন ঠিক কিনা? দুনিয়ার মানুষেরা রে, আমি আপনি কেমন মানুষের হক নষ্ট করি, আমি আপনি মানুষকে গালি দেই, আমি আপনি মানুষকে আঘাত করি, আমি আপনি মানুষের টাকা আত্মসাৎ করি, তারপরে কোনোদিন ক্ষমা চাই না। আল্লাহর রাসূল বলে, এ রে সাহাবী রে, তুমি আঘাতের কারণে কি কষ্ট পেয়েছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি আঘাত পেয়েছি, ব্যথা পেয়েছি। আল্লাহর রাসূল বলে, এ রে আমার সাহাবীরা, দৌড়াইয়া যাও, ফাতেমার ঘরে চলে যাও, আমার কন্যা ফাতেমার ঘরে যাও, ফাতেমার ঘরে গিয়া বলো আমি রাসূলের একটা তরবারি আছে, এই তরবারি দিয়া যেন আমার কাছে পাঠায়া দেয়। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠায়া দিচ্ছে। সাহাবীরা গিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বলে, আল্লাহর রাসূল বলেছে আল্লাহর রাসূলের তরবারি দেওয়ার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর রাসূল এমনি অসুস্থ, তরবারি দিয়া কি করবে? একজন বলছে যে তরবারি দিয়া এই এই করবে, এই জন্যই তরবারি চাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আর বুঝতে বাকি নাই আল্লাহর রাসূল তরবারি কেন চাইছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান আর হুসাইনকে ডেকে বলে, এ রে হাসান আর হুসাইন, দৌড়াইয়া যাও, রাসূলের কাছে চলে যাও। যদি কেউ তোমার নানার পিঠের মধ্যে আঘাত করতে চায়, কেউ যদি তোমার নানার গায়ের মধ্যে আঘাত করতে চায়, তাহলে তোমার নানার পিঠের মধ্যে পিঠটা লাগায়া দিবা, তোমার নানার কাছে গিয়া শরীরটা মিলায়া দিবা, তারপরেও যেন কেউ তোমার নানারে আঘাত করতে না পারে। আপনাদের সামনে সূরাতুল মুমিনুনের 1 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ মুমিনদেরকে সফল কাম দিয়া দিলাম, সফলতা দিয়া দিলাম। সফলতা দিয়েছেন মুমিনদেরকে কে? জোরে বলতে হবে কে? মুমিন কাদেরকে বলা হয়? আল্লাহ পাক 1 নম্বরে জানায়, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দেখবেন যারা ভণ্ড পীরের মুরিদ, তারা বললে, তারা অনেকেই দেখবেন যারা ভণ্ড পীরের মুরিদ, ভণ্ড পীরের নাম বিক্রি করে গাঁজা আর ইয়াব্বা খায়, তারা দেখবেন একটাও নামাজ পড়ে না। কথা কয় না, কথা কয় না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হলো, মুমিনের এক নাম্বার গুণ হলো মুমিন নামাজ আদায় করবে। যার ভিতরে নামাজের সিফাত নাই সে মুমিন হতে পারে না। কথা বলো ঠিক কি না? আর জোরে বলো মুসলমান ঠিক কি না? আমাদের ডাইরেক্ট এটাকে আমরা কইছি না আল্লাহ কইছে? জোরে বলতে আমরা কইছি না আল্লাহ কইছে? আল্লাহ কইছে। এখন যদি কেউ আল্লাহর বিরুদ্ধে কথা কয় সে মুমিন হতে পারে না, মুসলমান থাকতে পারে না। কথা বলো ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ মুমিনদেরকে সফলতা দিলাম, মুমিনদেরকে সফল কাম বানায়া দিলাম। তবে মুমিন কারা? মুমিনের ভিতরে একটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো মুমিন কখনো নামাজ কাজা করে না, মুমিন কখনো নামাজের মধ্যে গাফিলতি করে না, মুমিন নামাজে খুশু খুশু আদায় করে। যা নামাজ যেভাবে পড়লে আল্লাহরে পাওয়া যায় মুমিন সেইভাবে নামাজ আদায় করে। আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ? জোরে বলতে হবে, পড়বো তো ইনশাল্লাহ? মুমিনের গুণের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ নামাজ যেমন ফরজ করেছি, রোজা যেমন ফরজ করেছি, আমি আল্লাহ পর্দাও ফরজ করেছি। কথা বলেন ঠিক কি না? আর জোরে বলতে হবে ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছের মানুষ, হাসানের মুর গেলে প্রতি সপ্তাহে আমার বয়ান শুনতে পারবেন, জুমার বয়ান। তো আমার পরে আমার উস্তাদে মুহতারাম হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান নোমানী দামাত বারাকাতুহুম বয়ান করবে। সুদূর কুমিল্লা থেকে আসছে, বয়ান শুনবেন, বয়ান কারে কয় আপনারা দেখবেন। বয়ান করবে মাওলানা মাসুম বিল্লাহ রসুলপুরি দামাত বারাকাতুহুম, আমাদের আজকের প্রধান মেহমান। আমি আপনাদেরকে কিছু ভণ্ড চিনায়া যায়, আমি আপনাদেরকে এলাকার কিছু ভাইরাসগুলা, এলাকার মধ্যে যেই ভাইরাসগুলার কারণে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, সেই ভাইরাসগুলা চিনায়া যায়। রাগ করবেননি? জোরে বলতে হবে, রাগ করবেননি? দেখবেন বলতেছিলাম যেই কথা, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দাও ফরজ। কথা বলো ঠিক কিনা? আমরা মনে করি খালি মনে হয় মহিলাদেরই পর্দা আছে, বেডানেরই পর্দা নাই। কথা কোন ঠিক কিনা? আমরা মনে করি বেডানেরই মনে হয় বেটানের পর্দা আছে, বেডানের মনে হয় পর্দা নাই। ও মুহতারাম হাজরিন, আমাদের দেশে পর্দার কি পরিমাণ খেলাফ হয়। আমাদের ত্রিশালে নজরুল ভার্সিটি আছে, এই ভার্সিটিতে গেলে দেখা যায় কুন্ডা বেডা কুন্ডা বেডি, কুন্ডা জডা কুন্ডা জেডি। বৃহস্পতিবারে বাজারে গেলেও দেখা যায় বেডা বেডি চিনার কায়দা নাই। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? দেশটার মধ্যে শান্তি আর নাই, দেশটার মধ্যে শান্তি আর নাই। দেখবেন এমন আপডেট হওয়ার হয়েছে, যুব সমাজ এত পরিমাণ আপডেট হয়েছে, পুলা গিয়া মাইয়ার ভাব ধরছে, মাইয়া গিয়া পুলার ভাব ধরছে। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা?
আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। কথা কন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, ঠিক কি না? চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কথা কন ঠিক কিনা? ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি গায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, হায় আল্লাহ মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। কথা কন ঠিক কিনা? এমন ভাব, এমন কাটিং আর এমন স্টাইল আছে না নাই? বেডান গিয়া ব্যানারের ভাব ধরছে, বেডান গিয়া বেডানের ভাব ধরছে, আছে না নাই? জোরে কোন মুসলমান। মুহতারাম হাজরিন, মুমিনের গুণ হলো মুমিন চলবেও যেমন, মুমিন বলবেও তেমন, মুমিন করবেও তেমন। যে ব্যক্তি নামাজ আদায় করে ওই ব্যক্তির দ্বারা আর খারাপ কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কি না? যেই ব্যক্তি নামাজ আদায় করবে, যেই ব্যক্তি মুমিনের সিফাতগুলা আর বর্ণনাগুলো ধরবে, ওই ব্যক্তি আর অন্যের হক মাইরা খাইতে পারে না। কথা বলো ঠিক কি না? আর জোরে বলো মুসলমান, ঠিক কি না? দেখবেন আমার দেশে আমরা মুসলমান হইছি ঠিক, কিন্তু আরেকজনের হক পাইলে আর আমরা ছাড়তে রাজি না। কথা কন ঠিক কি না? দেখবেন আমাদের এই সামালের মুড়ে এক লোক বাকি খাইছে 3 মাস আগে। কয় মাস আগে? 3 মাস আগে 10 টাকা বাকি খাইছে। এখন এই 10 টাকা দেওয়ার ভয়ে, এই 10 টাকা দেওয়ার ডরে এখন আর সামালের মুড় দেওয়া যায় না, ঘুইরা ওই বালির বাজার দেওয়া যায়, ওই দোকানের সামনে পড়ে না। কথা কন ঠিক কি না? জোরে বলেন, এমন আছে না নাই? ও মুহতারাম হাজিরিন, আমি কি ভিন দেশের কথা কইতেছি না আমার দেশের কথা কইতেছি? আমার দেশে এমন আছে না নাই? মুহতারাম হাজিরিন, শুধু কি তাই, মাঝে মধ্যে দেখবেন কয় হুজুর আর দুঃখের কথা কইেন না, মানুষের হকের কথা কি কমু, আঙ্গর লেট্রিন, আঙ্গর চাল, আঙ্গর রাস্তাঘাট সব খায়া লাইছে। কথা কন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? শিক্ষার কারণে কখনো কখনো মানুষ ভালো হয়, আবার শিক্ষার কারণে কখনো কখনো মানুষ খারাপ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে মুমিনদেরকে, মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, মুসলমানের প্রথম শিক্ষা হলো কোরআনি শিক্ষা, মুসলমানের প্রথম জ্ঞান হলো কোরআনি জ্ঞান। মুসলমান যদি কোরআনি জ্ঞান বাদ দিয়া অন্য কোনো জ্ঞান আগে ধরে, তো সে পরিপূর্ণ ভালো মানুষ থাকতে পারে না। কথা কন ঠিক কি না? ভালো করে বুঝবেন আমার কথা। আপনি বলবেন যে হুজুর ডাক্তার হওয়া নিষেধ না, অবশ্যই ডাক্তার দরকার আছে। ইঞ্জিনিয়ার নিষেধ না, ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার। কেন দরকার? এখন আমরা মুসলমান, মুসলমানরা এমনি নির্যাতিত নিপীড়িত। কিছুদিন পরে যদি আমরা সব একটা আলেম মাওলানা মুফতি হইয়া, আল্লামা উদ্দিন দহর হইয়া তারপরে আমরা মাদ্রাসা মসজিদের খেদমত শুরু করলাম, এদিকে বেঈমান বেদুইন কাফের সব ডাক্তার ইঞ্জিনিয়ার হইল। ভালো করে বুঝবেন, এখন কয়েকদিন পরে যদি ইহুদি আর বেঈমানেরা বলে আমরা ডাক্তার ইঞ্জিনিয়াররা মুসলমানের চিকিৎসা করব না, মুসলমানকে সেবা দিব না, যাওয়ার কোনো জায়গা আছে? কথা কয় না, যাওয়ার কোনো জায়গা আছে? এ কারণে মুসলমানের বাচ্চাদেরকে অবশ্যই ডাক্তার হতে হবে, মুসলমানের বাচ্চাদেরকে অবশ্যই ইঞ্জিনিয়ার হতে হবে। তবে কোরআন সুন্নাহ বাদ দিয়া কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারের দাম নাই। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? দেখবেন কোরআন সুন্নাহ বাদ দিয়া যেইগুলাই বড় বড় আখড়ায় বসে, দেখবেন বড় বড় আখড়ায় বৈশা বৈশা কলমের খোঁচা দিয়া লাখ লাখ কোটি কোটি টাকা আত্মসাৎ করে। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? দেখবেন কলমের খোঁচায় আমাদের দেশে আগের জামানায় চুর ছিল, চুর মানুষের ঘরের দরজা কাইটটা, মানুষের ঘরের তলা খুঁজা তারপরে চুরি করত। এখন আর চোর এভাবে চুরি করে না, এখন কলমের খোঁচায় লাখ লাখ কোটি কোটি টাকা আত্মসাৎ করে। কথা বলো ঠিক কিনা? আর জোরে বলতে হবে ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এগুলা কথা কইলে অনেকেই রাগ করে, রাগ করলেও কিছু করার নাই। আপনারা একজনের ফরমান মানেন, আমরাও একজনের ফরমান মানি। আমরা যার ফরমান মানি তিনি হলো আমাদের প্রভু আল্লাহ। আল্লাহর রাস্তায় জীবন দিতে কোনো ভয় আছে? জোরে বলতে হবে, আল্লাহর রাস্তায় জীবন দিতে কোনো ভয় আছে? আল্লাহর রাস্তায় জীবন দিলে আল্লাহর রাসূল জানায় দেয় তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের জন্য আল্লাহ পাক মৃত্যু রেখেছেন হাদিয়া স্বরূপ। মুমিন দুনিয়ায় মরবে তো আমার আল্লাহর জান্নাতে সাথে সাথে সে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুমিনের গুণের মধ্যে একটা গুণ হলো মুমিন অন্যের টাকা আত্মসাৎ করে না। কথা বলেন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আমার রাসূল মানুষের টাকার দিকে কেমন নজরদারি ছিল আর রাসূল কেমন বিনয়ী ছিল, একটা ঘটনা শোনায় আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ওয়াফাত হওয়ার পূর্বে রাসূল এতটাই অসুস্থ যে রাসূল একাকী দাঁড়াইতে পারে না, একা চলতে পারে না, এতটাই অসুস্থ। আল্লাহ রাসূল এমন অসুস্থ, অসুস্থতার সময় রাসূলের আপন চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসার পরে আল্লাহর রাসূল বলেন, ফজল আমাকে একটু দাঁড় করাও, আমাকে মদিনার বড় কোনো মাঠের মধ্যে নিয়ে হাজির করো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এদিক সেদিক কোনো নজর নাই, কেউ উঠা বসা করব না। আল্লাহর হাবিব সরকার কেমন মানুষের টাকার প্রতি, মানুষের হকের প্রতি কেমন চিন্তাশীল ছিল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলে, এরে ফজল ইবনে আব্বাস, আমার একটু ধরে দাঁড় করাও, আমারে মদিনার কোন বড় মাঠের মধ্যে নিয়ে হাজির করো। এরে ফজল ইবনে আব্বাস, আমারে মাঠের মধ্যে নিয়ে হাজির করো। আল্লাহর রাসূলকে মদিনার বড় একটা মাঠের মধ্যে নিয়ে হাজির করা হয়েছে। আল্লাহর হাবিব সরকার মাঠের মধ্যে দাঁড়ায়া ফজল ইবনে আব্বাসের কাঁধের মধ্যে ভর কইরা আল্লাহর রাসূল বলে, এরে মদিনার মানুষেরা, এরে মদিনাবাসী, আমি রাসূল কি তোমাদের কি কারো কি টাকা আত্মসাৎ করেছি? আল্লাহর রাসূল বলেন, এরে মদিনার মানুষেরা, এরে আমার সাহাবীরা রে, আমি কি কেউ তোমাদের, তোমরা কি কেউ আমার কাছে কোনো কিছু পাইবা? তোমরা কি কেউ আমার কাছে কোনো টাকা পয়সা পাইবা? আল্লাহর হাবিব সরকার বলে, এরে সাহাবীরা, যদি কেউ আমার কাছে কিছু পাও তাহলে আমার কাছে বলে ফেলো, আমি রাসূল কারো হক নিয়ে দুনিয়া থেকে বিদায় হইবার চাই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে একজন সাহাবী দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে 2 দিরহাম পাই বা 2 টাকা পাই। জোরে কোন কয় টাকা? কথা বুঝতেছেন আমার? আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে 2 টাকা পাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার কাছে কিভাবে তুমি 2 টাকা পাও বা 2 দিরহাম পাও আমার কাছে বলো। সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এক জায়গায় দাঁড়ানো ছিলেন, এক ভিক্ষুক এসে আপনারে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু ভিক্ষা দেন। আপনার কাছে টাকা ছিল না, তখন আমি সাহাবীর কাছ থেকে টাকা নিয়ে তারপরে আপনি ভিক্ষুককে ভিক্ষা দিছেন, তারপরেও ভিক্ষুককে তাড়াইয়া দেন নাই। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে কইবেন নি? এক কাম করেন, সুবহানাল্লাহ চাপ দিয়া ধইরা পকেটে ভরে রাখেন, সকালে গিয়া বাড়ি দিয়া কইবেন সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ভিক্ষুকরে কোনোদিন ফিরায় নাই। তো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ভিক্ষুক আসছিল, আসার পরে আপনি ভিক্ষুকরে ফিরান নাই, আপনার কাছে টাকা ছিল না কিন্তু আমার কাছে ছিল, আপনি আমার থেকে 2 দিরহাম নিয়া আপনি ওই ভিক্ষুকরে ভিক্ষা দিছেন। আল্লাহর রাসূল বলে, সাহাবীরে আমার মনে হইছে নাও আমার কাছ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর 2 দিরহাম পরিশোধ করে দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মাঠের মধ্যে দাঁড়ায়া বলে, এরে আমার সাহাবীরা রে, আরো কি কেউ আমার কাছে কোনো কিছু পাইবা? সাহাবীরা কেউ কথা বলে না, সাহাবীরা কেউ আওয়াজ করে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দাঁড়ায়া বলে, এরে আমার সাহাবীরা রে, আমি রাসূলের আচরণে কেউ কি কষ্ট পাইছো কিনা? এমন যদি কেউ পেয়ে থাকো আমারে বলো, আমি রাসূল তোমার কাছে মাফ চাইবো, তারপরে আমি রাসূল কাউরে কষ্ট দিয়া দুনিয়া থেকে বিদায় হইবার চাই না। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল কুল কায়নাতের সরদার রাসূল বলতেছে, ও আমার সাহাবারা, তোমরা কি কেউ আমার কোন আচরণে কষ্ট পেয়েছো? যদি পেয়ে থাকো আমারে বলো, আমি রাসূল মাফ চাইবো, আমি রাসূল কাউরে কষ্ট দিয়া দুনিয়া থেকে বিদায় হইবার চাই না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের মধ্যে দেখবেন এক ভাই আরেক ভাই জায়গা নিয়ে মারামারি তো মারামারি, দাও নিয়ে বেরোইছে।
কথা কন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? একজনের কাজ গিয়ে আরেকজনের ক্ষেত্রের উপর একটু আইল্লা পড়ছে, এ নিয়ে মারামারি আছে না নাই? জোরে বলতে হবে আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরে আমার সাহাবীরা রে, তোমরা কি কেউ আমার আচরণে কষ্ট পেয়েছো? এরে দুনিয়ার মানুষেরা, আমার রাসূলের আচরণ এত সুন্দর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও বলে, এরে আমার সাহাবীরা রে, তোমরা কি কেউ আচরণে কষ্ট পেয়েছো? একজন সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একটা আঘাতের কারণে কষ্ট পাইছিলাম, আঘাতের কারণে কষ্ট পাইছিলাম। আল্লাহর রাসূল বলে, সাহাবীরে, তোমারে আমি কখন আঘাত করলাম? আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য রওনা হয়ে গেছেন, আপনি বাহনের উপর উঠে, ঘোড়ার উপর উঠে আপনি তরবারি ঘুরাইতেছেন। এমন সময় আমি আপনার তরবারির নিচে গিয়েছিলাম, আপনার অজান্তে আপনার একটা তরবারির আঘাত আমার পিঠে আইসা লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আমার মনে আঘাত লাগে নাই, কিন্তু আমার পিঠে আঘাত লাগছে, লাগছেনি? রাসূল, আমার মনে যদিও আঘাত নাই, কারণ এটা আমার ভুলের কারণে হয়েছে, আপনি ইচ্ছা করে দেন নাই, তরবারি ঘুরাইতেছেন, আমি আপনার তরবারির নিচে পড়ছি। রাসূল, আমার মনে যদিও কি কষ্ট নাই, কিন্তু আমি পিঠের মধ্যে ব্যথা পেয়েছি, ব্যথা অনুভব হয়েছে, পিঠ কেটে গিয়েছে। দুনিয়ার মানুষেরা রে, আমি আপনি কেমন মানুষের হক নষ্ট করি, আমি আপনি মানুষকে গালি দেই, আমি আপনি মানুষকে আঘাত করি, আমি আপনি মানুষের টাকা আত্মসাৎ করি, তারপরে কোনোদিন ক্ষমা চাই না। আল্লাহর রাসূল বলে, এ রে সাহাবী রে, তুমি আঘাতের কারণে কি কষ্ট পেয়েছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি আঘাত পেয়েছি, ব্যথা পেয়েছি। আল্লাহর রাসূল বলে, এ রে আমার সাহাবীরা, দৌড়াইয়া যাও, ফাতেমার ঘরে চলে যাও, আমার কন্যা ফাতেমার ঘরে যাও, ফাতেমার ঘরে গিয়া বলো আমি রাসূলের একটা তরবারি আছে, এই তরবারি দিয়া যেন আমার কাছে পাঠায়া দেয়। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠায়া দিচ্ছে। সাহাবীরা গিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বলে, আল্লাহর রাসূল বলেছে আল্লাহর রাসূলের তরবারি দেওয়ার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর রাসূল এমনি অসুস্থ, তরবারি দিয়া কি করবে? একজন বলছে যে তরবারি দিয়া এই এই করবে, এই জন্যই তরবারি চাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আর বুঝতে বাকি নাই আল্লাহর রাসূল তরবারি কেন চাইছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান আর হুসাইনকে ডেকে বলে, এ রে হাসান আর হুসাইন, দৌড়াইয়া যাও, রাসূলের কাছে চলে যাও। যদি কেউ তোমার নানার পিঠের মধ্যে আঘাত করতে চায়, কেউ যদি তোমার নানার গায়ের মধ্যে আঘাত করতে চায়, তাহলে তোমার নানার পিঠের মধ্যে পিঠটা লাগায়া দিবা, তোমার নানার কাছে গিয়া শরীরটা মিলায়া দিবা, তারপরেও যেন কেউ তোমার নানারে আঘাত করতে না পারে। এক পর্যায়ে তরবারিটা আইনা আল্লাহর রাসূলের হাতে দিছে। আল্লাহর রাসূল তরবারিটা যে সাহাবীর পিঠের মধ্যে আঘাত করেছিল এই সাহাবীর হাতে তুইলা দিয়া বলে, এর সাহাবীরে, আমি তোমার পিঠের মধ্যে একটা আঘাত করেছিলাম, তুমি ব্যথা অনুভব করেছিলে, যদিও আমার অজান্তে ছিল। এর সাহাবীরে নাও, তোমার হাতে তরবারিটা উঠায় দিলাম। এরে সাহাবীরে, তুমি আমি রাসূলের পিঠের মধ্যে আঘাত দিয়া দাও, তারপরে আমি রাসূলের প্রতি কোনো অভিযোগ রাখো না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলে, আমি রাসূলের পিঠের মধ্যে আঘাত করো। সব সাহাবীরা ব্যাকুল হয়ে তাকায় আছে, সব সাহাবীরা চক্ষু লাল করে তাকায় আছে। আল্লাহর হাবিব সরকার বলে, সাহাবীরা রে, তোমরা কেউ রাগ হইবা না, কেউ কষ্ট পাইবা না, তোমরা কেউ আঘাত করবা না তার উপর, তোমরা কেউ রাগ করবা না, এজন্যই রাগ করবা না। আমি রাসূল তার উপরে আঘাত করেছি, সেও আমার উপর আঘাত করবে, আঘাত করে নিজের কষ্ট ভুলে যাবে। আমি রাসূল কাউরে কষ্ট দিয়া দুনিয়া থেকে বিদায় হইবার চাই না। আল্লাহর রাসূল তরবারিটা তুলে দিছে। তরবারিটা পাওয়ার পরে এবার সাহাবীটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিঠে যখন আঘাত করেছিলেন আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না, খালি গায়ে ছিলাম, তখন আমার পিঠের মধ্যে আঘাত করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে চাদর দেখা যায়। আল্লাহর রাসূলের পিঠ থেকে চাদরটা উঠায়া দেয়। আল্লাহর রাসূল বলে, এ রে সাহাবীরে, আমি রাসূলের পিঠের মধ্যে চাদর সরায়া নিলাম, এই পিঠের মধ্যে আঘাত করো, তারপরে আমি রাসূলের প্রতি কোনো অভিযোগ রাখবা না। ও মুসলমান ভাইয়েরা আমার, আমার রাসূল পিঠ উঠাইছে, আমার রাসূলের চেহারা এত সুন্দর। এ মুসলমান, আমি কি বলবো আপনাদেরকে, আল্লাহর রাসূলের চেহারা এত সুন্দর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, এরে আম্মি জান, বলেন তো দেখি আমার রাসূলের চেহারা কেমন? আল্লাহর রাসূলের বিবি আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল, আমার রাসূলের চেহারা কেমন তোমরা জানোনি? তোরা দিদা ওয়া ইউসুফরা শানিদা, তোরা দিদা ওয়া ইউসুফরা শানিদা, শানিদা গাইবু আদমানান্দিদা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলে, আমার নবীর চেহারা এত সুন্দর, এরে দুনিয়ার মানুষেরা রে, তোমরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কথা শুনেছো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা মিশরের নারীরা ফল কাটতে যায় হাতের আঙ্গুলি কেটে ফেলেছে, ঠিক কি না? আমরা ঘটনা পড়েছি। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিল, ইউসুফ আলাইহিস সালামকে দেখা মিশরের নারীরা হাতের আঙ্গুলি কেটে ফেলাইছে। আল্লাহর রাসূলের বিবি আম্মা জান আয়েশা বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার রাসূলের চেহারা এত সুন্দর, ওই মিশরের প্রতিযোগিতার মধ্যে আমার রাসূল না থাইকা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম না থাইকা, যদি আমার স্বামী, আমার আপনার পয়গম্বর বিশ্বনবী থাকতো, মিশরের নারীরা হাতের আঙ্গুল নয় কলিজা কাইটা ফালাইতো, একটু টের পাইতো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, সংক্ষেপ কথা গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। আল্লাহর হাবিব সরকার এবার পিঠের কাপড়টা সরায়া বলে, এরে সাহাবীরে, আমি রাসূলের পিঠের মধ্যে আঘাত করো, তারপরে আমি রাসূলের প্রতি মনে কোনো ক্ষোভ রাখবা না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের কাপড়টা উঠানোর সাথে সাথে সাহাবী, যেই সাহাবীর হাতে তরবারি, এই সাহাবীটা তরবারি ফালায়া দিয়া এক দৌড় দিয়া আল্লাহর রাসূলকে আঞ্জা দিয়া ধরে, আর আল্লাহর রাসূলের পিঠের মোহর নবুয়তের মধ্যে চুমা খায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনারে আঘাত করবার চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে ক্ষমা করবেন, আমি আপনাকে আঘাত করতে চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মোহরে নবুয়তে চুমা দেওয়ার জন্য এমন করলাম। আল্লাহর রাসূল বলে, সাহাবীরে, মোহরে নবুয়তে চুমা দেওয়ার জন্য কেন এমন করলা? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাহাবীর দিলের ভিতরে বড় ভয়, আমার সাহাবীর বড় ভয় হয়, আমি সাহাবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমারে জাহান্নামে দিয়া দেয়, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যেই কবরে যাব, এই কবর তো আমাকে ডাকে আর বলে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। কবর তো আমাকে ডাকে আর বলে, এ দুনিয়ার মানুষ, আমি কবর অন্ধকার ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর একাকী ঘর, আমি কবরে আসবা তো ভালো আমল নিয়ে আসবা, আমি কবরে যদি যাররা পরিমাণ গুনাহ নিয়ে আসো, দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপ দিব। আল্লাহর রাসূল বলে, এক পাজরের হাড্ডিগুলা আরেক পাজরে এভাবে ঢুকিয়া যাইবে। এর দুনিয়ার মানুষেরা রে, আল্লাহর রাসূলের সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিলের ভিতরে বড় ভয় হয়, আমার আল্লাহ যদি আমি সাহাবীরে জাহান্নামে দিয়া দেয়, এই ভয়ের কারণে মোহর নবুয়তে চুমা খাইলাম। সাহাবীরে মোহর নবুয়তে চুমা খাওয়ার ফায়দা কি? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নাও হইতে পারে, আল্লাহ পাক আমারে জান্নাত নাও দিতে পারে, কিন্তু আমি সাহাবী যেই দুই ঠোঁট দিয়া, যেই দুইটা ঠোঁট দিয়া আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমা খাইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস আমার আল্লাহ এই দুই ঠোঁটটারে জাহান্নামে দিবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ এই দুই ঠোঁট জাহান্নামে দিবে না। আমার আল্লাহ যদি দুই ঠোঁট জাহান্নামে না দেয়, আমার আল্লাহ আমি সাহাবীরেও জাহান্নামে দিবে না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে যেই কথাটা বুঝাইতে চাইতেছি এই বিষয়টা হলো এই, আল্লাহর রাসূল যদি মানুষের হক সম্পর্কে এতটা চিন্তাশীল থাকতে পারে, আমাদের আরো বেশি হওয়া দরকার কি দরকার না? জোরে বলেন, দরকার কি দরকার না?